সুখবর, বাংলাদেশ থেকে লাটভিয়ার কাজের ভিসা, সরাসরি কোম্পানির খরচে লাটভিয়ার কাজের ভিসা আপনারা বাংলাদেশ থেকে প্রসেসিং করতে পারবেন। এছাড়াও দেশের বাইরে যারা আছেন প্রবাসী বাংলাদেশি ভাইরা এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। কিভাবে আপনারা সরাসরি কোম্পানির খরচে কোম্পানির মাধ্যমে লাটভিয়াতে আসবেন সে বিষয়ে আজকে একটা পূর্ণ ধারণা দিব, যাতে করে যে কেউ কোম্পানির খরচে লাটভিয়াতে আসতে পারেন এবং আপনার সে স্বপ্নটি পূরণ করতে পারেন। লাটভিয়াতে এমন কিছু কোম্পানি রয়েছে যারা তাদের কোম্পানির খরচে লোক নিয়ে আসছে বিভিন্ন দেশ থেকে। এর মধ্যে বাংলাদেশ থেকে আপনিও এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। তো দেরি না করে চলুন সরাসরি আমরা জেনে নিই কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, কিভাবে আপনারা নিজেরাই লাটভিয়ার কাজের ভিসা প্রসেসিং করবেন। লাটভিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি। সে বিষয়টা আপনারা নিশ্চয় অবগত হয়েছেন যে লাটভিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি এবং এই দেশটিতে এখন কোম্পানি সরাসরি লোক নিয়ে আসছে। শুনতে অবাক হলেও এটাই কিন্তু বাস্তবতা। বিভিন্ন জব পোর্টালে তারা জব পাবলিশ করেছে, তাদের কর্মী লাগবে। এখন যারা প্রকৃতপক্ষে জানে, মানে অনলাইন সম্বন্ধে যারা বেশি জানে, তারাই মূলত সুযোগগুলো পেয়ে থাকে। আর যারা সাধারণ পাবলিক, যারা কিছু জানে না, তারা কিন্তু এইসব সুবিধাগুলো থেকে বঞ্চিত হয়ে যায়। তা আমি আপনাদের সঙ্গে সে বিষয়গুলো শেয়ার করছি যাতে করে আপনারা সে সুযোগগুলো গ্রহণ করতে পারেন এবং আপনি কম খরচে বাংলাদেশ থেকে ইউরোপে আসতে পারেন। কারণ একটা মানুষের, ম্যাক্সিমাম মানুষেরই হয় যেটা স্বপ্ন থাকে ইউরোপ কিংবা আমেরিকা কিংবা কানাডাতে গিয়ে বসবাস করতে পারলে জীবনটা ধন্য হতো। ঠিক এরকমটা অনেকেই আছেন, শুধু তাদের মনের কথাগুলো বলেছি আমি। তো তারা কিন্তু এই সুযোগে কোম্পানির মাধ্যমে আসতে পারবেন। এজন্য আপনাদের যেসব ডকুমেন্টসগুলো লাগবে এবং যেসব ডকুমেন্টসগুলো আপনাদের প্রিপারেশন করতে হবে, তাহলে আপনারা কোম্পানির সাথে সরাসরি কমিউনিকেশন করতে পারবেন, কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সে বিষয়ে আজকে ক্লিয়ার করছি। তো প্রথমে আপনাদের জানতে হবে কোথায় কাজগুলো খুঁজে পাবেন, কিভাবে কোম্পানিকে খুঁজে পাবেন, কারণ কোম্পানিকে খুঁজে না পেলে ডকুমেন্টস দিয়ে কী করবেন, তাই না? এজন্য আপনাদের আগে কোম্পানি খুঁজে বের করতে হবে, কোম্পানি কোথায় আছে সেটা আগে জানতে হবে। এজন্য আপনাকে চলে যেতে হবে সরাসরি কোথায়, ইনডিড ওয়েবসাইটে, সেখানে কিন্তু তারা প্রকাশ করেছে তারা কর্মী নিবে। লাটভিয়ার কিছু কোম্পানি জব পোর্টালে পাবলিশ করেছে, তারা এসব কাজগুলোতে লোক নিবে। এরপরে চলে যেতে হবে সরাসরি আপনাদের গ্লাসডোর ওয়েবসাইটে, সেখানে কিন্তু তারা জব পাবলিশ করেছে, সেখানে তাদের কর্মী লাগবে, নির্দিষ্ট কিছু কাজের জন্য কর্মী লাগবে। এখন যদি আপনারা সে কাজগুলোতে আবেদন করেন কিংবা সেই কাজগুলোতে যদি আপনার এক্সপেরিয়েন্স থাকে কিংবা এর আগে আপনি কাজ করেছেন এরকম অভিজ্ঞতা দক্ষ হয়ে আছেন, তাহলে কিন্তু আপনি এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। এজন্য আপনাকে তাদের যে কোম্পানিগুলো আছে সে কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করতে হবে। কোম্পানিগুলো কিভাবে খুঁজে পাবেন আপনাদের বলে দিয়েছি কিভাবে আপনারা কোম্পানিগুলো খুঁজে পাবেন, যে ইনডিডের মধ্যে কিংবা লিঙ্কডইন কিংবা গ্লাসডোর, এসব ওয়েবসাইটগুলোতে আপনারা জবগুলো খুঁজে পাবেন। এখন কথা হচ্ছে যে কোম্পানিগুলো দেখলেন, তাদের সাথে কমিউনিকেশন করার জন্য আপনাকে কি করতে হবে। তারা তো সরাসরি আপনাদের সাথে এভাবে কথা বলবে না, এজন্য আপনাকে কথা বলার জন্য তাদের কাছে কিছু ডকুমেন্টস শেয়ার করতে হবে, যে এই ডকুমেন্টসগুলো তাদের কাছে পাঠাবেন। এখন কিভাবে পাঠাবেন, তার আগে কি কি ডকুমেন্টস লাগবে সেটা জানতে হবে। লাটভিয়ার কাজের ভিসা পাওয়ার জন্য আপনাদের প্রধান যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আপনি যে সেই কাজের দক্ষ, সেই কাজের অবশ্য আপনাকে একটা সার্টিফিকেট দেখাতে হবে। যেমন আপনি একজন প্লাম্বার কিংবা ইলেকট্রিশিয়ান কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি এর আগে দেশের বাইরে কিংবা দেশের মধ্যে যে কোনো জায়গাতে কাজ করেছেন, সেই কাজের সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এরপরে আপনার লাগবে সিভি এবং কভার লেটার। ইউরোপিয়ান ফরম্যাটে সিভি এবং কভার লেটার অবশ্যই আপনাকে প্রোভাইড করতে হবে, কারণ এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আপনার ডকুমেন্টস, যে আপনার কোয়ালিফিকেশান প্লাস আপনার কাজের এক্সপিরিয়েন্স সব কিছু কিন্তু সিভির মধ্যে উল্লেখ করা থাকে। তো এজন্য এই ডকুমেন্টসগুলো মোস্ট ইম্পর্টেন্ট আপনার যে কোনো কোম্পানির সাথে কমিউনিকেশন করার জন্য। এরপরে লাগবে আপনার ছবি লাগবে thirty five by forty five মিলিমিটারে সদ্য তোলা আপনাকে ছবি প্রোভাইড করতে হবে। এই ডকুমেন্টসগুলো হলে যে কোনো কোম্পানির সাথে আপনি কমিউনিকেশন করে তাদের কাছ থেকে একটা মানে পারমিটের জন্য যোগাযোগ করতে পারবেন। তারা যদি মানে তারা যে ক্রাইটেরিয়া দিয়েছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আপনি ডকুমেন্টসগুলো কমপ্লিট করতে পারেন, তাদেরকে দেখাতে পারেন, তাহলে আপনি একটা পারমিট পাওয়ার যোগ্য পার্সন হয়ে উঠতে পারবেন। তারা আপনার ইন্টারভিউ নেবে এবং সব কিছু কনফার্ম করে আপনাকে একটা পারমিট দিয়ে দিবে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কীভাবে আপনারা কোম্পানির খরচে লাটভিয়ার কাজের ভিসা প্রসেসিং করবেন। তো ঠিকানাগুলো অবশ্যই আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে সরাসরি আবেদন করবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।